ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে শার্ট তৈরি হয়, সেগুলো আমাদের গোডাউনে আজকে চলে আসছে। এটা যাবে, এটা যাবে হচ্ছে নওগাঁ। ঠিক আছে, যারা মনে করেন দুই তিন হাজার টাকা দিয়ে শুরু করে এখন পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল তারা নিয়ে যায় চক্ষু।
এক
এগুলো ভাই খুব রানিং বর্তমান, নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে তারা আবার পাইকারি বিক্রি করে। এগুলো ভাই কি পরিমাণ চলে, এটা আপনি যদি আমাদের দোকানে থাকতেন তাই এইভাবে বেকার থাকার কোনো মানেই হয় না।
কালেকশনগুলো। আচ্ছা,
মাত্র একশো টাকা করে ভাই। উদ্যোক্তাদের জন্য এটা একটা লাকি চার্ম বলা যায়। পাকিজা ফেব্রিক্স আইডিয়া রাইখা মাথায় শুধু ঘরে বসে থাকলে তো হবে না। কাপড়, কাইজার কাপড়, সব ধরনের কাপড় মিক্স থাকবে। এগুলো হিউজ চলে। তো ঈদ আসতেছে, বাচ্চাদের মালের অনলাইনে যে পরিমাণ কাস্টমার আমাদের আছে, অফলাইনে তার চেয়ে দ্বিগুণ কাস্টমার কিন্তু আমাদের।
তাই না?
মাল ষাট টাকা থেকে যে শুরু, ওই মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, মানে
আশি থেকে দুশো টাকার মতো ডিজাইন হয় এগুলা। নাদিম ভাই, এগুলো কিন্তু আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো কালার হয়ে থাকে। তো এগুলো চলতেছে বর্তমান। এগুলো হচ্ছে হালকা স্টিচ। হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়ে হিউজ কালার, হিউজ হচ্ছে ছয় পিস করে বান্ডিল থাকে। তাদের এই সুযোগটা অবশ্যই কাজে লাগানো উচিত। চ্যালেঞ্জিং রেট মাত্র একশো দশ টাকা। জগতে যা লাগে সবই কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। হচ্ছে আমরা রেশিও করা এম এল এক্সেল তিনটা সাইজ। অনেকে বলে যে ভাই আপনাদের এই এই সন্ধান পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে।
আত্মনির্ভরশীল হয়েছে
অত্যন্ত অঞ্চলে কারখানা, সেখানে মজুরি, এই কারখানা ফ্যাক্টরি ভাড়া লাগে না, তারপর হচ্ছে মজুরি কম, যার কারণে কিন্তু আমরা এগুলো তো আমরা টুকরা কাপড় থেকে তৈরি করি। খুবই চমৎকার চমৎকার এই কালেকশন। একশো তিরিশ টাকায় কিনে যদি আড়াইশো টাকাও বিক্রি করে তাহলে চিন্তা করেন, ষাট টাকা থেকে শুরু বাচ্চাদের, আর বড়দের এই যে দুশো ষাট টাকা পর্যন্ত আছে।
পারছেন। আচ্ছা
এগুলো দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, এমন আচ্ছা
দেখেন এই যে ফিরফ সেলাই দেয়া, সাড়ে তিনশো থেকে চারশো কোয়ালিটি হবে এগুলা। কারণ এরকম কিন্তু আমাদের আরো তিনটা গোডাউন আছে। এই যে দেখ, কেউ যদি চায় দশ হাজার টাকা দেওয়া হলেও শুরু করতে পারবে। তাহলে এটা আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো আইটেম নিব, তাও কিন্তু সুযোগ আছে আমাদের।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা তো চাইবে এমন একটি প্রতিষ্ঠান থেকে শার্টগুলো নিয়ে ব্যবসা করার জন্য যারা আসলে প্রস্তুত করে থাকে। হ্যাঁ, যারা আসলে কম খরচে শার্ট তৈরি করতে পারে, তাই ব্যবসায়ীদেরকে কম কম প্রাইজে শার্টগুলো দিতে পারে। দর্শক বিষয়টা হয়েছে ওনারা আসলে বিভিন্ন টুকরা কাপড় থেকে শার্ট তৈরি করে। এখানে আপনারা রেশিও অনুযায়ী শার্ট পাবেন, রেশিও ছাড়াও শার্ট পাবেন, অর্থাৎ ভ্যারাইটিস কোয়ালিটির কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন। তবে সব শার্ট কিন্তু ওনারা নিজেরা তৈরি করে, তাই ব্যবসায়ীদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারে। বিভিন্ন ডিস্ট্রিক্ট হোলসেলাররা এখান এখান থেকে শার্টগুলো নিয়ে আবার ডিস্ট্রিক্টে হোলসেল করে থাকে। তো দর্শক যারা আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যদি এখান থেকে রিজনেবল প্রাইসে শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন একেবারে অল্প পুঁজিতে, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটেলে ভালো সেল করতে পারবেন। আর যারা ডিস্ট্রিক্ট হোলসেলার রয়েছেন তারা কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায়ে এই এই শার্টগুলো নিয়ে আপনি আপনার হোলসেল করতে পারবেন। আমার কাজই আপনাদের সাথে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করা। আর এই তথ্যগুলো পেয়ে আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসা করে তারা কিন্তু অনেক উপকৃত হচ্ছে। আর আমার কাজই আপনাদের সাথে বিভিন্ন প্রস্তুতকারকের ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়া, যাতে করে আপনারা প্রতারিত না হন, আপনারা যাতে ইনটেক কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন এবং সমস্যা হলে যাতে আপনাদেরকে সমস্যা সমাধান করে দেয় সেই প্রতিষ্ঠানের সন্ধানই আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করে দিই আমি ভিডিওর মাধ্যমে। এতে করে অনেকেই উপকৃত হচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছিলাম গাজীপুর চৌরাস্তায়। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল বড় ওনাদের শোরুম মুন্নি ফ্যাশন। হ্যাঁ দর্শক, মুন্নি ফ্যাশন কর্নারে আপনারা সবাই সরাসরি আসতে পারবেন এবং বর্তমান বাজারে রিজনেবল প্রাইসে শার্টগুলো নিয়ে এবার রোজারিতে ভালো প্রফিট করার একটি সুযোগ পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আপনার মুন্নি ফ্যাশন ভিজিট করে কালেকশন নিতে পারবেন, আবার চাইলে আপনারা কুরিয়ারে সারা বাংলাদেশে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
নাদিম ভাই, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে শার্ট তৈরি হয়, সেগুলো আমাদের গোডাউনে আজকে চলে আসছে। শার্ট তৈরি করি এবং সারা বাংলাদেশে সবচেয়ে কম রেটে শার্ট পৌঁছে দিয়ে থাকি। তো আমাদের কারখানা থেকে নিত্য নতুন অনেক কালেকশন চলে আসছে ঈদ উপলক্ষে। তো সেই কালেকশনটা গুলো দেখানোর জন্য আজকে আপনাকে নিয়ে আসছে আমাদের গোডাউনে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি জানিয়ে দিলেন যে ব্যবসায়ীরা সরাসরি আপনাদের কারখানা থেকে শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবে। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নার, গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম মার্কেটে অবস্থিত।
আপনারা কি নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করেন?
জি, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করি টুকরা কাপড় থেকে, যার কারণে আমরা এত কমে দিতে পারি।
টুকরা কাপড় থেকে? মানে আপনারা সবকিছু ভেঙে ক্লিয়ার করে দিচ্ছেন যাতে মানুষের সন্দেহ না থাকে যে এত কমে।
জি জি, কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। পাবলিক চাইলে আমাদের এখানে আসবে, দেখবে, পছন্দ হলে তারপর যাচাই বাছাই করে কিনে নিয়ে যাবে।
আচ্ছা, তো আজকে আপনি কি কি কালেকশন স্টক করছেন একটু যদি দেখাতেন ভাই।
ঈদ উপলক্ষে ভাই ছোট বড় সব ধরনের কালেকশন আমাদের এখানে হিউজ পরিমাণ আছে, সবগুলো দেখাবো যেন নতুন নতুন উদ্যোক্তারা এখান থেকে নিয়ে লাভজনক ব্যবসা করতে পারে।
ভাই দেখতে পাচ্ছি এখানে বস্তায় ভরা অনেক আইটেম দেখতে পাচ্ছি, শার্টের কালেকশন গুলোকে এখানে বস্তায় ভরছেন পাঠিয়ে দেওয়ার জন্য ব্যবসায়ীদের কাছে।
এগুলো আমাদের পার্সেল চলে যাবে আজকে বিভিন্ন জায়গায়, সারা দেশে বিভিন্ন জায়গায় চলে যাবে এই পার্সেলগুলো।
কোনটা কোন জায়গায় যাচ্ছে যদি একটু বলতেন ভাই।
এটা যাবে সিলেটে, এটা সিলেটে যাবে, এটা যাবে হচ্ছে নওগাঁ, এটা যাবে রাজশাহীতে।
আচ্ছা আচ্ছা
এরকম শত শত বস্তা আমাদের পার্সেল কিন্তু চলে যায় প্রতিদিন।
আচ্ছা, আপনাদের কারখানার শার্টগুলো
জি, আমাদের কারখানা শার্ট।
কি দেখাবেন?
তো আজকে আসেন আমরা কিছু কালেকশন দেখাই। তো প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি ফুল হাতা শার্টগুলো দিয়ে। কটন কাপড়ের এই যে এই শার্টগুলো হচ্ছে, এই যে দেখেন,
ফুল স্লিভের মধ্যে এই কটন ফেব্রিক্সের এই শার্টগুলোর মধ্যে কয়টা ডিজাইন আছে আপনার কাছে?
ফুল স্লিভ কটন ফেব্রিক্স। এইগুলো আমাদের ভাই হিউজ ডিজাইন, একশো আশি থেকে দুশোটার মতো ডিজাইন হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনের কোনো শেষ নেই।
ডিজাইনের কোনো শেষ নাই ভাই এগুলো।
এই শার্টের রেটটা আপনারা ধরে দেন, যেহেতু আপনারা তৈরি করেন,
জি, এগুলো হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা করে ভাইয়া।
এত সস্তায় কেন দিতে পারেন? কারণ আপনারা নিজেরা তৈরি করেন তাই।
টুকরা কাপড় থেকে তৈরি করি, তারপরে আমরা নিজেরা সবকিছু করি, ঠিক আছে। আমাদের প্রত্যন্ত অঞ্চলে কারখানা, সেখানে মজুরি, এই কারখানা ফ্যাক্টরি ভাড়া লাগে না, তারপর হচ্ছে মজুরি কম, যার কারণে কিন্তু আমরা এগুলো কম কমে দিতে পারি।
টোটাল কস্টিং কম, তাই দামও কম।
জি জি, এগুলো অবশ্যই।
আচ্ছা, এতে করে ব্যবসায়ীরা সুবিধা পাবে।
এই যে দেখেন কালেকশন গুলো দেখাই এক এক করে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি রয়েছে কি এখানে?
এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে।
আচ্ছা
এই যে ফুলাতা হচ্ছে একশো তিরিশ টাকা থেকে শুরু, দেখেন।
আচ্ছা, সাইজ রেশিও নাই, তার কারণটা যদি আবার ক্লিয়ার করে দিতেন ব্যবসায়ীদেরকে ভাই।
সাইজ রেশিও নাই হচ্ছে ভাই, এগুলো তো আমরা টুকরা কাপড় থেকে তৈরি করি, এগুলো তো ওইভাবে সাইজ রেশিও মিলানো সম্ভব হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু পড়তে পারবে।
করতে পারবে ফ্রি সাইজ।
জি, ফ্রি সাইজ, এমন ভাবে এগুলো তৈরি করা।
আচ্ছা, এমন ভাবে তৈরি করা। আচ্ছা, কেমন প্রফিট করতে পারে আপনাদের শার্টগুলো যদি একটু ডিটেলে বল।
এগুলো ভাই দেখেন, এগুলো তো সাধারণভাবে যদি যে কেউ যে কোনো জায়গায় কিন্তু আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে কথা বলতে হয় না।
কেনা কয় টাকা?
কেনা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকায়।
তাহলে লাভ হচ্ছে কত পার্সেন্ট?
একশো তিরিশ টাকায় কিনে যদি আড়াইশো টাকাও বিক্রি করে তাহলে চিন্তা করেন একশো বিশ টাকা কিন্তু লাভ হচ্ছে।
ভালো এক মানে উদ্যোক্তাদের ব্যবসা করে সফল হওয়ার একটা ভালো সুযোগ আছে।
জি ভাইয়া, এতক্ষণ আমরা দেখালাম কটন ফেব্রিক্সের শার্টগুলো, এবার দেখাবো টেন্সিল এবং কাইজার ফেব্রিক্সের যে মালগুলো, এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনারা কোনো কিছু লুকিয়ে রাখতে চান না।
না ভাইয়া, এটা কেন লুকায়া ব্যবসা করাটা এটা ঠিক না।
আচ্ছা,
আমরা সবকিছু বলে দিব ক্লিয়ার করে, যাদের লাগবে তারা কিন্তু আইসা দেখে শুনে নিয়ে যাবে।
অনেক উদ্যোক্তারা আছে যারা আসলে আগে অল্প টাকার মাল নিত, এমন এখন কিরকম মাল নেয়?
এখানে আমাদের এমন উদ্যোক্তা আছে যারা মনে করেন প্রথমে দুই তিন হাজার টাকা নিয়ে আসছে, ভাই যে নতুন শুরু করতেছি ওরকম সাহসও পাচ্ছি না, দেখি শুরু করি। তারপরে এরকম অনেক আছে যারা মনে করেন দুই তিন হাজার টাকা দিয়ে শুরু করে এখন পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল তারা নিয়ে যায় চোখ বুইজা।
এক লক্ষ টাকারও মাল নেয়, তারা আজকে সফল।
জি, আজকে তারা সফল এই মালগুলো বিক্রি করে।
আচ্ছা
এই যে দেখেন এই ফেব্রিক্সের ডিজিটাল একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন এই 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 প্রিন্টটা কি সুন্দর। এগুলো কিন্তু সবই থাকছে একশো পঞ্চাশ টাকা করে। এগুলো ফিনিশিং গুলো যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন, এই যে ফিরফ সেলাই দেয়া, এটা কিন্তু পিছনে ডাবল পার্ট, হাতায় গুলফি দেয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
এখানে কয়টা কোয়ালিটির শার্ট আছে আপনার কাছে?
এইগুলো কোয়ালিটি ভাই গুইনা শেষ করার কথা, সাড়ে তিনশো থেকে চারশো কোয়ালিটি হবে এগুলা।
তার মানে ডিজাইন, কালার এগুলো অনেক কম্বিনেশন রয়েছে এখানে।
এইগুলো কম্বিনেশন প্রচুর।
আচ্ছা
তারপরেও কাস্টমার সুযোগ আছে, এগুলো কিন্তু দেখে দেখে বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আপনাদের এখান থেকে নিয়ে কি আবার কেউ পাইকারি বিক্রি করে নাকি এমন আছে?
এরকম অনেক ডিস্ট্রিক্ট পার্টি আছে যারা
ডিস্ট্রিক্ট পর্যায়ে কি হয়?
আমাদের এখান থেকে নিয়ে ডিস্ট্রিক্ট পর্যায়ে তারা আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
দেখেন চেকের মধ্যে
আচ্ছা, তার মানে কি এই ডিস্ট্রিক্ট হোলসেলার হওয়ার একটা সুযোগ আছে?
ডিস্ট্রিক্ট হোলসেলার হওয়ার সুযোগ আছে। আমরা হচ্ছে হোলসেলারের হোলসেলার, মাদার হোলসেলার। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে মাল চলে যায়।
হোলসেলারের হোলসেলার মাল চলে যায়। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, এরকম কিন্তু আমাদের আরো তিনটা গোডাউন আছে। এই দেখেন যদি একটু করে দেখান আমাদের এই এই গোডাউনটাই কত বড়।
হিউজ মাল স্টক করছেন। হ্যাঁ
হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এই যে বস্তা, এই বস্তাগুলো সবই কিন্তু পার্সেল চলে যাবে আজকে।
আচ্ছা হ্যাঁ
এখানে যেগুলো রেডি করছি আরো কিন্তু রেডি হবে, সবই চলে যাবে ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
এই যে দেখেন
প্রাইস দিচ্ছেন কত করে এগুলো?
মাত্র একশো পঞ্চাশ টাকা,
এত সস্তায় দিতে পারতেছেন? হ্যাঁ,
এত সস্তায় দিতে পারতেছি একটাই কারণ।
এই ব্যবসাটা যদি কেউ শুরু করতে চায় তার কত টাকা পুঁজি লাগবে?
এটা মনে করেন আমাদের তো অনেক আইটেম, অনেকগুলো কোয়ালিটি, কেউ যদি চায় দশ হাজার টাকা দেওয়া হলেও শুরু করতে পারবে সর্বনিম্ন।
শুরু করতে পারবে, শুরু করতে পারবে।
হ্যাঁ,
এবং দশ হাজার টাকা যদি সে শুরু করে তার টাকাটা কি মাইর যাবে নাকি তার দ্বারা ব্যবসা করায়
মাইর যাওয়ার তো কোনো সুযোগই নাই ভাই। আমাদের এখানে সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু কাস্টমার পাচ্ছে।
ব্যবসা করে সফল হওয়া সম্ভব? এগুলো বিক্রি হয় নিলে? হ্যাঁ
এগুলো বিক্রি হয়। তারপর হচ্ছে কেউ যদি মাল নিয়ে যায় যে ভাই আমি একটা আইটেম নিয়ে ট্রাই করতে চাই, যদি এটা বিক্রি করতে না চাই তাহলে এটা আমরা এক্সচেঞ্জ করে অন্য কোনো আইটেম নিব, তাও কিন্তু সুযোগ আছে এখানে।
আচ্ছা, ও এক্সচেঞ্জ করে দেন, যেহেতু আপনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করেন তাই এই সুযোগটা রয়েছে ব্যবসায়ীদের।
জি হ্যাঁ হ্যাঁ, এই সুযোগটা রয়েছে। এখন বর্তমান সময় যে সময় এখন অনেক মানুষ আসলে বেকার থাকে, এইভাবে বেকার থাকার কোনো মানেই হয় না।
আচ্ছা,
মনে করেন একটা কার্টুনে যদি কেউ দশ হাজার টাকা পুঁজি দেওয়া শুরু করে, সে যদি ডেইলি বিশটা তিরিশটা শার্ট বিক্রি করে, তো ডেইলি পার পিসে যদি মনে করেন বিশ পিসে পঞ্চাশ টাকা করে লাভ করে, তারপরে কিন্তু এক হাজার টাকা খাড়া কর্মসংস্থানের সুযোগ হয়েছে।
কর্মসংস্থান সুযোগ হয়ে গেল।
তো এইভাবে ধীরে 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 বিশ পিস পঞ্চাশ পিস এভাবে শুরু করলে কিন্তু আসলে বেকার থাকার কোনো অপশনই থাকে না। আসলে এখনকার সময় বর্তমানে বেকার থাকা আর হচ্ছে সমাজের বোঝা হয়ে থাকা একই কথা।
আচ্ছা
বোঝা না হয়ে কেউ যদি দশ হাজার টাকা দিয়েও ব্যবসা শুরু করে, সে কিন্তু সফল হতে পারবে।
আচ্ছা, কি দেখাচ্ছেন?
এতক্ষণ দেখাইলাম ভাই ফ্রি সাইজের একশো পঞ্চাশ টাকা রেটের মালগুলো। এবার দেখাচ্ছি আমরা রেশিও করা এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে এগুলোর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, কেমন আছে ভাই কালার?
এই যে দেখেন অনেকগুলো, এগুলো কালার হচ্ছে চেকের মধ্যে পঞ্চাশটার মতো কালার আছে, পর্যাপ্ত কালার আছে।
মানে কালার পর্যাপ্ত আছে।
তারপরে আবার হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, চেক প্রিন্ট মিলায় একশো উপরে কালার হবে, ডিজাইন হবে এগুলোর।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চেকের কিছু কালেকশন দেখাচ্ছি।
কেমন চলতেছে এগুলো?
এগুলো ভাই খুব রানিং বর্তমান, প্রচুর চলে।
আচ্ছা,
এই যে দেখেন
অনেকে কি ভালো প্রফিট করতেছে?
অনেকে অনেক ভালো প্রফিট করতেছে ভাই।
আচ্ছা,
অনেকে আছে যারা বেকার ছিল, তারা নতুন করে ব্যবসা শুরু করে সফল হয়ে, তারা আসলে ভাই অনেকে বলে যে ভাই আপনাদের এই এই সন্ধান পেয়ে আমাদের অনেক উপকার হয়েছে, অনেকেই বলে।
আত্মনির্ভরশীল হচ্ছে অনেকে, অনেকে বলে। আচ্ছা
আসলে ভাই বেকারত্ব তো অভিশাপ, সবাই তো এটা পছন্দ করে না।
আচ্ছা, তো কোয়ালিটির যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কোয়ালিটি কি পর্যাপ্ত আছে আপনাদের কাছে?
জি, এগুলো কোয়ালিটি পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা,
এই দেখেন এতক্ষণ দেখালাম চেকের মধ্যে, এবার দেখাই কিছু প্রিন্টের মধ্যে। এই যে দেখেন
প্রিন্টের মধ্যে কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো সেম প্রাইস দুশো বিশ টাকা করে, রেশিও করা।
দুইশো বিশ টাকা ফুল স্ট্রিপের মধ্যে। এটা কি ফ্যাব্রিক্সের হতে পারে?
এটা hundred percent cotton fabrics.
Cotton fabrics.
জি
যার যে ফ্যাব্রিক্সের কাপড় কাপড়ের শার্ট লাগে তাকে ওই ফ্যাব্রিক্সের কাপড় দেওয়া সম্ভব।
জি।
আচ্ছা
আর এইগুলো হচ্ছে ছয় পিস করে বান্ডিল থাকে। আর এর আগে যেগুলো দেখাইছিলাম ওগুলো কিন্তু যে যেটা পছন্দ করে বাইছে নিতে পারে, ওই ধরনের সুযোগ ওইগুলোর মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা
আর এগুলো হচ্ছে ছয় পিস করে রেশিও বান্ডিল থাকে, এম এল এক্সেল তিন সাইজে। কেউ চাইলে ছয় পিসের জায়গায় তিন পিসও কিন্তু নিতে পারবে এক বান্ডিল থেকে।
আচ্ছা,
এই সুযোগটা আমরা দিচ্ছি। এই যে দেখেন,
এই রমজানে এই সুযোগটা হাতছাড়া করা ঠিক হবে নাকি?
জি, এই ধরনের এই ধরনের সুযোগ আসলে সব জায়গায় পাওয়া যায় না, আমরা দিচ্ছি। তো যারা আপনার দর্শক তাদের এই সুযোগটা অবশ্যই কাজে লাগানো উচিত।
আচ্ছা,
এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা হয়েছে এবার রোজার ঈদ উপলক্ষে।
জি,
হ্যাঁ, আচ্ছা,
তো এবার আমরা দেখাবো বর্তমান সময়ের সবচেয়ে যেটা সুপারহিট ম্যাগনেট কাপড়।
ম্যাগনেট।
হ্যাঁ, এগুলো হচ্ছে হালকা স্টিচ, এম এল এক্সেল তিন সাইজ।
আচ্ছা,
আমাদের কাছে এগুলো প্রাইস থাকছে দুইশো ষাট টাকা করে।
ম্যাগনেট, ম্যাগনেটের শার্টগুলো কি ফ্রি সাইজ?
না, এগুলো তিন সাইজ, এম এল এক্সেল তিন সাইজ।
ওই এটা তিনটা সাইজ আছে। আচ্ছা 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 আচ্ছা, সাইজ রেশিও করাও শার্টের কালেকশন আছে,
হ্যাঁ, তিনটা করে সাইজ। এই যে দেখেন, হ্যাঁ ওই যে এর আগে দেখাইলাম দুশো বিশ টাকা, ওগুলো তো সাইজ রেশিও করা।
সাইজ রেশিও করা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি জি,
অর্থাৎ ভ্যারাইটিস রাখছেন আপনারা, যার যেরকম কালেকশন লাগে
হ্যাঁ হ্যাঁ জি, আমাদের সাইজ যে মালগুলো ওগুলো হচ্ছে থান কাটা। তো থান কাটা যেগুলো ওগুলো তো ওইভাবে টুকরা কাপড়ের মতো সাশ্রয়ী রেট পাওয়া যায় না।
পাওয়া যাবে না। হ্যাঁ আচ্ছা, তাহলে কালেকশন কয় টাকা থেকে শুরু, সর্বোচ্চ কয় টাকা পর্যন্ত?
আমাদের সর্বনিম্ন কালেকশন ষাট টাকা থেকে শুরু বাচ্চাদের, আর বড়দের এই যে দুশো ষাট টাকা পর্যন্ত আছে এগুলা, মাত্র দুশো ষাট টাকা পর্যন্ত।
আচ্ছা, মাত্র দুশো ষাট টাকা বড়দের।
এই যে দেখেন ম্যাগনেটের কালেকশন চমৎকার। এই যে দেখেন খুবই সুন্দর, এম এল এক্সেল তিন সাইজ, মাত্র দুশো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, হুম,
ভাই এখন তো গরমকাল, হাপাতা মালের প্রচুর চাহিদা হবে, হাপাতা শার্ট গরমের দিনে আসলে পরে আরাম। তো আমরা দেখাবো এই যে লিলিয়ান কাপড়ের হাফ শার্টগুলো,
পুরো চ্যালেঞ্জিং রেট।
চ্যালেঞ্জিং রেট মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, এই রেটে কেউ দিতে পারবে না।
এই রেটে সারা বাংলাদেশে আর কোথাও সম্ভব না। এই যে দেখেন লিলিয়ান কাপড়ের হাফ শার্ট, এগুলো থাকছে মাত্র একশো দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কালার আছে আমাদের। এগুলো নাদিম ভাই এগুলো কিন্তু আমাদের তিনশো থেকে সাড়ে তিনশো কালার হয়ে থাকে, এত পরিমাণ কালার, টুকরা কাপড় থেকে তৈরি তো ভাই কালারের কোনো শেষ নাই।
এত কালার! ও, এটা আবার সাইজ রেশিও না, এটা ফ্রি সাইজ, দামটাও কম।
এটা ফ্রি সাইজ একশো একশো দশ টাকা।
আচ্ছা
দেখেন কিছু কালার দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারে যে এই ধরনের কালার কালেকশন আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা
যারা আসতে পারবেন তারা সরাসরি চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। আর যাদের আসা সম্ভব হবে না তারা কিন্তু চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিয়ে অথবা পিক নিয়েও কিন্তু আমাদের এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর প্রিন্ট।
প্রচুর কালার, প্রচুর কালেকশন আমাদের এখানে আছে,
কত করে দিচ্ছেন জানি এগুলো?
মাত্র একশো দশ টাকা করে ভাইয়া।
আচ্ছা,
দেখেন চমৎকার কালার এগুলো, রেট থাকছে মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা। কেমন চলতেছে এই কালেকশনগুলো?
এগুলো ভাই কি পরিমাণ চলে এটা আপনি যদি আমাদের দোকানে থাকতেন তাহলে দেখতে পারতেন যে কি পরিমাণ কি পরিমাণ চলে এগুলো।
এত চলাচলে? আচ্ছা, কেন চলে তার মেইন রিজনটা যদি বলেন।
মেইন রিজন তো হচ্ছে একটাই ভাই, লিলিয়ান কাপড়ের চ্যালেঞ্জিং প্রাইস মাত্র একশো দশ টাকা করে, সারা বাংলাদেশে তো আমরাই দিচ্ছি একমাত্র এগুলো।
এজন্যই। হ্যাঁ আচ্ছা
এগুলো হচ্ছে ওভার সাইজ, যারা একটু হেলদি তাদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা
এগুলো থাকছে মাত্র একশো বিশ টাকা করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে
ব্যবসা যদি শুরু করতে হয় তাহলে কি যত দ্রুত সম্ভব, বা কালেকশন যদি কেউ নিতে চায় যত দ্রুত সম্ভব কি যোগাযোগ করতে হবে?
ব্যবসা করব, ব্যবসা, জি জি, এটা ব্যবসা করার আইডিয়া রাইখা মাথায় শুধু ঘরে বসে থাকলে তো হবে না, মাঠে নামতে হবে, কাজ করতে হবে, মাল সংগ্রহ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Same fabrics.
Same fabrics, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে।
কালারের ব্যাপারে আপনার কতটা গ্যারান্টি দেন ভাই?
এগুলো hundred percent colour guarantee, colour guarantee.
colour যাবে না।
আমাদের যে কোনো মাল ষাট টাকা থেকে যে শুরু, ওই মালগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা, মানে এমন না এমন না যে কেউ নিয়ে একটা ধোয়া দিল আর কালার উঠে গেল।
না ভাইয়া, এগুলো ওই ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা,
মাত্র একশো বিশ টাকায় দেখেন কালেকশন যদি দেখাই ভাই সারাদিন দেখাও শেষ করতে পারবো না
এমন অনেক অনেক কালেকশন রয়েছে আপনাদের, অনেক সময় লেগে যাবে। হ্যাঁ, প্রচুর বিক্রি করতেছেন এগুলো। হ্যাঁ,
ইনশাল্লাহ। হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে এগুলো। আর এগুলো তো ভাই আমরা বিগত আরো বিশ বছর আগে থেকে বিক্রি করি। অনলাইনে যে পরিমাণ কাস্টমার আমাদের আছে, অফলাইনে তার চেয়ে দ্বিগুণ কাস্টমার কিন্তু আমাদের।
তাই আপনারা আগে থেকেই এই রেটে কাপড় দিয়ে আসতেছেন,
দীর্ঘ বিশ বছর যাবত আমরা এগুলোই তৈরি করি, এগুলোই বিক্রি করি।
এগুলোই বিক্রি করেন। এখন অনলাইনের মাধ্যমে মানুষ আরো বেশি জানতেছে।
জি জি
আচ্ছা আচ্ছা, মানে এটা ওই যারা নতুন তাদের জন্য সুবিধা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অনেকে আছে কোনো সন্ধান তো পায় না, খুঁজে খুঁজে পায় না, তো তাদের জন্য আমাদের এই সিস্টেমটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার দেখাবো টেন্সিল ফেব্রিক্সের হাপাতা চাই, হাপাতা যে মালগুলো, ওইগুলো।
আচ্ছা আচ্ছা,
এগুলোর রেট থাকছে একশো তিরিশ টাকা করে।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট রাখছেন। হ্যাঁ,
জি, প্রিন্ট এবং চেক দুটোই আছে এখানে।
আচ্ছা,
একশো তিরিশ টাকা করে দেখেন টেন্সিল ফেব্রিক্সের গজ কিন্তু একশো তিরিশ টাকা।
এত সস্তা। হ্যাঁ, যার এলাকায় যেটা চলবে, যে প্রিন্ট চলবে, যে কোয়ালিটি চলবে, সেই সেই এলাকার শার্টের চাহিদা মেটানোর ক্ষমতা আপনাদের রয়েছে।
জি ভাইয়া, যার যেটা লাগবে ওটা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
দেখেন চেকের মধ্যে আরেকটা কালেকশন, এটা এগুলোর সবই থাকছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা করে। টেন্সিল ফেব্রিক্সের হাফাতা শার্ট একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা। আর এই প্রিন্টগুলো কি এবারে একদম নতুন আসছে নাকি?
এগুলো এবারে নিউ কালেকশন। এগুলো
আচ্ছা,
ভাইয়া মুরব্বীদের সবচেয়ে পছন্দের একটি পোশাক, সেটা হচ্ছে ফতুয়া।
কেমন চলে?
এগুলো হিউজ চলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা ফতুয়ায় কিন্তু চারটে করে পকেট থাকবে, দুই সাইডে দুটা, উপরে একটা এবং ভিতরে আরেকটা।
আচ্ছা, তাই নাকি?
এই চারটা পকেট প্রত্যেকটা ফতুয়ায়।
চারটা পকেট। আচ্ছা
আর এগুলোর রেট কেমন হতে পারে ভাই একটা আইডিয়া করেন দেখি।
ভাই, এটা রেট আমার কাছে তো মনে হচ্ছে যে দুইশো করে।
মাত্র একশো টাকা করে ভাই।
ভাই আমার সবচেয়ে কম দামটা আমি বললাম, সেখানেও আরো কম,
জি ভাই, এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা করে। আচ্ছা
এগুলো ফতুয়ার কিন্তু কালার থাকে তিনশোর উপরে।
আচ্ছা, একশো টাকায় কিনে মিনিমাম কয় টাকা বিক্রি করতে পারবে?
এগুলো মিনিমাম একশো আশি দুইশো, যে কোনো জায়গায় তো হিউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই যে মাত্র একশো টাকায় ফতুয়া। এবার দেখাই কিছু সলিড কালারের মধ্যে,
সলিডের মধ্যে
সলিডের মধ্যে পাকিজা ফেব্রিক্স,
পাকিজা।
পাকিজা একশো টাকা।
আচ্ছা,
এগুলো থাকছে একশো টাকা। এই যে দেখেন।
মানে ব্যবসা করার একটা সুবর্ণ সুযোগ ব্যবসায়ীদেরকে দিয়ে দেওয়া হচ্ছে নাকি
জি ভাইয়া, নতুন উদ্যোক্তাদের জন্য এটা একটা লাকি চার্ম বলা যায়।
তাই? আচ্ছা
এই যে দেখেন একশো টাকা।
আচ্ছা, নেক্সট।
এবার দেখাবো ভাই টেন্সিল ফেব্রিক্সের ফতুয়া, যেগুলো থাকছে একশো বিশ টাকা করে।
বিশ টাকা ব্যবধান। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি থাকবে এবং প্রত্যেকটা কিন্তু হ্যান্ডটেক থাকবে।
আচ্ছা, এটার সাইজ রেশিও আছে?
না, এগুলোর সাইজ রেশিও নেই, এগুলো ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ।
জি, এই যে দেখেন একশো বিশ টাকা।
আচ্ছা,
এই যে কালেকশন, কালেকশন দেখেন ভাই, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন, মাত্র একশো বিশ টাকা।
নিবে নিবে আর বিক্রি করবে।
নিবে আর বিক্রি করবে আর মুরগি খাবে, নিবে বিক্রি করবে আর মুরগি খাবে।
হ্যাঁ, তাই
তো এবার দেখাই ভাই, বাচ্চা সামনে যেহেতু ঈদ আসতেছে, বাচ্চাদের মালের হিউজ পরিমাণ কালেকশন। এবার দেখাই এই যে বাচ্চাদের শার্ট মাত্র ষাট টাকায়।
ষাট টাকা।
সারা বাংলাদেশের চ্যালেঞ্জে ষাট টাকায় শার্ট দিবে, ইনটেক শার্ট, এমন কেউ আছে কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে জিরো সাইজ, মাত্র ষাট টাকা করে। এই যে দেখেন চমৎকার।
এবং আপনাদের কালার আমি যা দেখলাম যে আপনি কমায় কমায় আপনি কালার দেখাইছেন, তার মানে কালার শেষ নাই কালারের।
এই যে এদিকে একটু যদি আপনি একটু দেখান, এদিকে যদি একটু কালার দেখেন, এগুলো হচ্ছে সবই বাচ্চা মালের কালার।
আচ্ছা,
এখানে কতগুলো কালার হবে আমার আসলে গুনে শেষ করা কঠিন।
তারপরে তো ভালো কিছু কালার দেখাইছেন ভিডিওতে।
আমি খুব সামান্য কিছু কালার দেখাইতাছি যাতে কাস্টমার বুঝতে পারে যে এই ধরনের কালার কালেকশন আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা
এবার দেখাবো বিশ জিরোর চেয়ে একটু বড় বিশ বাইশ সাইজ, যেটা রেট থাকছে সত্তর টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র সত্তর টাকা করে।
আচ্ছা,
বিশ এবং বাইশ দুটা সাইজ থাকবে এই রেটের মধ্যে।
কি মনে হয় না নিলে কি ব্যবসায়ীরা আসলে ভুল করবে এমন কোনো কিছু?
হান্ড্রেড পার্সেন্ট এই শার্টগুলো যদি সত্তর টাকা নিয়ে ব্যবসা না করে তাহলে আর কি বিক্রি করবে ব্যবসায়ীরা?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
নেক্সট।
এবার দেখাবো বিশ বাইশের চেয়ে একটু বড় যে গ্রুপটা, এটা হচ্ছে চব্বিশ ছাব্বিশ। চব্বিশ ছাব্বিশ এই রেটটা থাক, এই গ্রুপটার রেট থাকবে মাত্র আশি টাকা করে।
প্রচুর চলতেছে।
হিউজ পরিমাণ চলতেছে।
আচ্ছা
এই যে দেখেন মাত্র আশি টাকা করে।
আচ্ছা,
এগুলো কিন্তু লিলিয়ান কাপড়, টেন্সিল কাপড়, কাইজার কাপড়, সব ধরনের কাপড় মিক্স থাকবে, যার যেটা লাগে নিতে পারবে দেখে দেখে। সত্তর আশি টাকা। এবার দেখাবো চব্বিশ ছাব্বিশের চেয়ে বড়, যেটা অ্যাডাল্ট বয়েজ বলে, অ্যাডাল্ট বয়েজ গ্রুপ।
এই যে দেখেন, এগুলো হচ্ছে মাত্র
এগুলো কি ফ্রি সাইজ? এগুলো ফ্রি সাইজ
না, হ্যাঁ এটা হচ্ছে আঠাশ ত্রিশ, ওই যে বাচ্চা মালের যে গ্রুপগুলো তার সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে এটা।
আঠাশ তিরিশ। আচ্ছা,
এগুলোর রেট থাকছে মাত্র একশো টাকা করে। এই যে দেখেন,
কত কালেকশন আপনাদের শার্টের, মানে শার্টের জগতে প্রায়
শার্টের জগতে যা লাগে সবই কিন্তু আমাদের কাছে আছে।
আপনাদের কাছে আছে।
এই যে দেখেন,
মানে এটা কি আসলে আপনাদের কারখানা আছে বিধায় সম্ভব
আমাদের কারখানা আছে প্রত্যন্ত অঞ্চলে, সেখানে কম প্রাইজের মধ্যে কারিগর দিয়ে আমরা কাজ করাই, টুকরা কাপড়ের মাল আমরা তৈরি করি, যার কারণে তো সব মিলায় এত কম দামে দেওয়া সম্ভব।
কাজ করায় নেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে
লাস্ট কালেকশন কি আছে?
এবার দেখাবো অ্যাডেল বয়েজ ফুল হাতা কালেকশন।
আচ্ছা
এই দেখেন, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে,
আচ্ছা,
একশো বিশ টাকা,
মানে প্রিন্ট কালার কোনো দিক থেকে কমতি নেই।
কোনো কিছু কমতি নেই আমাদের কাছে ইনশাল্লাহ। মাত্র একশো বিশ টাকা করে এগুলো। এবার দেখাচ্ছি ভাইয়া ম্যাগনেট কাপড়ের বাচ্চাদের শার্ট কালেকশন।
আচ্ছা
শুধু বড়দের বিক্রি করলে তো হবে না, বাচ্চাদেরও তো এগুলো চলতেছে বর্তমান বর্তমান সময়ে যেটা চাহিদা সেটা তো রাখতেই হবে, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর চলতেছে, প্রচুর বিক্রি করতেছে,
এগুলো কিন্তু হালকা স্টিচ, এগুলো থাকছে আমাদের কাছে বিশ থেকে তিরিশ সাইজ, খুবই সস্তা।
খুবই সস্তা।
বিশ বিশ তিরিশ সাইজটা থাকছে একশো পঞ্চাশ টাকা, আর এই যে চল্লিশ বিয়াল্লিশ যেটা, এটা থাকছে একশো ষাট টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে ছয় পিস করে বান্ডিল করা ঈদ কালেকশন।
এ তো দেখে ঈদ কালেকশন মনে হচ্ছে।
এগুলো হচ্ছে এবারে সুপারহিট ঈদ কালেকশন। এটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ, এগুলো বান্ডিল থাকবে ছয়টা করে, তিনটা চল্লিশ তিনটা বিয়াল্লিশ।
এমব্রয়ডারি করা কাজ আছে নাকি?
হ্যাঁ, এমব্রয়ডারি করা কাজ আছে এই যে,
এমব্রয়ডারি করা কাজের শার্টগুলো তো চলে বেশি।
হ্যাঁ এই যে পকেটে সুন্দর ডিজাইন দেওয়া আছে, বাচ্চাদের যা পছন্দনীয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আর কিছু কালেকশন দেখাচ্ছি ম্যাগনেটের মধ্যে, খুবই চমৎকার এই কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ম্যাগনেটের মধ্যে বাচ্চাদের। আচ্ছা আচ্ছা
আর চল্লিশ বিয়াল্লিশটা থাকছে একশো ষাট টাকা। এগুলো হচ্ছে বারো পিস করে বক্স করা, কালার সাইজ সব সেটিং করা থাকবে, যার যে সেটিং ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরো অনেক কালার আছে। হ্যাঁ,
জি, হিউজ কালার, হিউজ। এই যে দেখেন, মাত্র একশো ষাট টাকা এই কালেকশন।
একশো ষাট টাকা করে। তো এই ছিল কি ভাই আপনাদের আপডেট কালেকশন?
এই ছিল আজকের মতো।
এছাড়া আরো অনেক কালেকশন আছে।
এছাড়া আরো অনেক কালেকশন আছে, তো এই ধরনের কালেকশন যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে চোদ্দ পনেরো নম্বর দোকানে আসলে আমাদের এই শার্ট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক ধন্যবাদ ভাই, রোজা থাকা অবস্থায় আপনি ব্যবসায়ীদেরকে অনেক নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করেছেন।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।